এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে এই বাংলায় এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানরা ঘুরে ফিরে বেড়াচ্ছে কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূক রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে সারা বিশ্বে এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে আপনারা লিখুন আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক হোক বিতর্ক এ মুসলমান এত বিরোধী হয় ঠিক আছে মুসলমানরা এক চোখে দেখতে পায় না ঠিক আছে এরকম অবস্থায়

বস্তায় বরলাম এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো পৌঁছাই দিবাইছে মলম ব্যবসায়ীকে আবার জায়গা মতে জায়গা মতে নামাই দিয়ে এবার চলেন দিয়ে এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি দুধ চিনি কাজু বাদাম এটা সেটাতে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না

মুখে দিলে ফিনিশ চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও এক নুন ভরে খাও 10 টাকায় ভালো জায়গা রেখেছে ঠিক আছে অনেক ভালো জায়গা রেখেছে রে আচ্ছা কে সংসারে আগুন লাগাবে 10 টাকায় সংসারে কি আগুন লাগাবে 10 টাকা দুধ চিনি কাজু বাদাম এটা সেটা